Premkotha একটি অডিও পডকাস্ট। প্রেম কথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনী তুলে ধরা হয়। আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে, কি করব আমি? পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধতম ভালোবাসা কখনো প্রকাশ করা যায় না। এটা তো আর হালের ট্রেন ক্রাশ খাওয়া না যে আজকে একটা খেলাম কালকে আরেকটা খেলাম। এরকম ভালোবাসায় পিছলা খাওয়া একটা মানুষ সারা জীবন চেষ্টা করেও তার পছন্দের মানুষের সামনে দাঁড়িয়ে এই সামান্য কথাটা বলতে পারে না। প্রিয় প্রিয় মানুষটার সামনে পড়লেই কেমন মস্তিষ্কের নিউরনগুলো কাজ করা বন্ধ করে দেয়, দম বন্ধ হয়ে আসে। বিশ্বাস করেন আর নাই করেন, ওই সময়টাতে নাকি সময় সত্যি নয়শো ষাট এফপিএসে চলে। নিজ মুখে শুধু একবার বলে দেওয়ার বদলে ওই মানুষটা যদি কবিতা পছন্দ হয় তাহলে সেও কবিতা পড়া শুরু করে, ওর কোনো পছন্দের লেখক থাকলে সেও লেখালেখি শুরু করে দেয়। বিপরীত মানুষটা যদি গরু ছাগল খুব পছন্দের হতো তাহলে বেচারা ঘাস খাওয়া শুরু করে দিতে পারত। এভাবে না জানিয়ে অনেক অনেক বছর কেটে যায়। একসময় বিপরীত মানুষটারও একটা ভিন্ন মানুষ হয়। এদিকে কখনো বলতে না পারা মানুষটা হাজার বছর পুরনো কোনো গাছের মতন তার ভালো লাগার অনুভূতিগুলোকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে থাকে। আর যদি এরকম গাছ হওয়ার ইচ্ছে না থাকে, কাউকে ভালোবাসলে তাকে এই বিষয়টা জানানো উচিত। সে নিশ্চয় বাঘ ভাল্লুক না, আর আশা করা যায় সামান্য একটা বিষয়ের জন্য আপনাকে খেয়েও ফেলবে না। মুখে তো আর বলা যাবে না। সময় নিয়ে একটা দুশো থেকে আড়াইশো পেজের লম্বা চিঠি এ ফোর সাইজের পেপার লিখে ওটাতে স্টাবলিং করে নেবেন। তারপর চিঠিটা একটা সাদা ফাইলে করে নিয়ে একদিন সকালে খুব গম্ভীর মুখে আপনার পছন্দের মানুষটার হাতে দিয়ে দিবেন। আপনার যা মনে হয় তাই লিখবেন। যদি পাশের নামতা লিখতে ইচ্ছে করে তাহলে তাই লিখি তাই লিখে দিবেন। চিঠি লেখার নিয়ম হচ্ছে বানান ভুল করা। এটা তো আর কলেজের প্রিন্সিপালের কাছে করা অসুস্থতার জন্য ছুটি মঞ্জুর করার আবেদনপত্র না যে সব বানান ঠিক হতে হবে। আপনারা কে কীভাবে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন? আমি এখনও দিতে পারিনি, দেব বলে ভাবছি, তাই তার আগে আপনাদের মতামত জানতে চাই। তার সাথে ফেসবুকে পরিচয়, নাজিমুদ্দৌলা ভাইয়ের লেখালেখি নিজস্ব গ্রুপ থেকে। পরিচয় পোস্টে তার ফটো দেখে ভালো লাগে। কমেন্ট বক্সে অনেক কথা হয়। আমি গ্রুপটাতে নিয়মিত পোস্ট করতাম। একসময় সে আমার সব পোস্টে কমেন্ট করতে লাগলো। আমিও খুশি মনে তার কমেন্টে রিপ্লাই দিতে থাকি। কমেন্ট বক্সে অনেক কথা হতো। একটা কমেন্টের একশো সাতান্নটা রিপ্লাই ছিল। সেদিন হঠাৎ করেই সে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। আমিও সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে ইনবক্সে নক নক করি। সে রিপ্লাই দেয়। তারপর থেকে নিয়মিত কথা হয়। আস্তে আস্তে কথা বলার মাত্রা বেড়ে যায়। একসময় ভিডিও কলেও কথা বলা শুরু হয়। এমনভাবে চলতে চলতে একদিন ভিডিও কলে একগুচ্ছ গোলাপ সামনে নিয়ে প্রস্তাব দেই। সে অনেক খুশি হয়েছিল সেই দিন। বিলম্ব না করে তখনই রাজি হয়ে যায়।
ভালোবাসার প্রথম ধাপ চেহারা দিয়ে শুরু হয় অনেকাংশে সঠিক। কথায় আসছে face is the mirror of mind. আপনার মুখশ্রী বলে দিবে আপনি কতটা পজিটিভ কিংবা না নেগেটিভ। মনোবিজ্ঞানীদের মতে আসলে চেহারা সৌন্দর্য দিয়েই অধিকাংশ প্রেম ভালোবাসা হয় বিধায় লাভ অ্যাট ফার্স্ট সাইট নামক মুখরোচক বাক্যের উৎপত্তি। আগে দর্শনদারি পরে গুণবিচারী, অতি প্রচলিত একটি প্রবাদ। তাহলে বুঝতে পারছেন মূলত চেহারাই সব কিছুর সুপ্রিম প্রাণকেন্দ্র। তবে কি চেহারা ছাড়া অন্য কিছুর আকর্ষণে প্রেম ভালোবাসা হয় না? অবশ্যই হয়। যেমন স্যাপিওসেক্সুয়াল, যারা সৌন্দর্যের চেয়ে জ্ঞানকে প্রাধান্য দেয়, অর্থাৎ জ্ঞান পূজারী। বেশিরভাগ প্রেম ভালোবাসার চেহারা দিয়ে হয় বলেই এইসব প্রেম ভালোবাসার স্থায়িত্ব বড়জোর চার বছর। আবদুল্লাহ আবু সাইদ বলেছেন, এরপর দুজনকেই স্যাক্রিফাইস ও শ্রদ্ধাবোধের মাধ্যমে এগোতে হবে, নতুবা ডিভোর্সে শেষ হয়। আপনি জেনে অবাক হবেন, ঢাকায় প্রতি সাঁইত্রিশ মিনিটে একটি ডিভোর্স হয়, যাদের মুখ্য অংশই লাভ ম্যারেজ। তো আজকের ঘটনাটি এ পর্যন্তই ছিল। ঘটনাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আপনি যদি আপনার জীবনের সাথে ঘটে যাওয়া প্রেমের কাহিনীটি পাঠাতে চান তাহলে আর দেরি না করে আমাদের ফেসবুক পেজে সেটি লিখে পাঠিয়ে দিন। লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের। ধন্যবাদ।